এই লোকটি মারা যাওয়ার পরে তার যখন দাফন করতে যাওয়া হয় কবরের কাছে, কবরে নামানোর সঙ্গে সঙ্গে বিকট একটা আওয়াজ হয়েছিল। সবাই দৌড় দিয়ে পালিয়ে চলে গেল এবং ওই আওয়াজের পরে দেখা গেল যে এই কবর থেকে কালো ধোঁয়া উঠতে শুরু করে দিয়েছে এবং সেই ধোঁয়া এত কালো ছিল আর এত বেশি পরিমাণে ছিল যে সূর্যের আলো জমিনে পড়তে পারছিল না। তো সবাই পালিয়ে চলেই গেল। কয়েকজন বৃদ্ধ মানুষ দূর থেকে বাঁশ দিয়ে খাবাসিগুলি ধাক্কা দিয়ে দিয়ে কবরের উপরে নামায় দিয়ে, এরপরে বাঁশ দিয়েই ধাক্কা দিয়ে দিয়ে মাটি কবরের উপরে দিয়ে দিয়েছে, কিন্তু আজও সে কবর থেকে ধোঁয়া ওঠে। তো কারি সাহেব, কারি মফিজউদ্দিন হুজুর বললেন যে আমার খুব কিউরিসিটি হলো যে আমি দেখব। তা আমি দেখার জন্য ওদেরকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি। কিছু দূর যাওয়ার পরে ওরা দুই কদম আগায় আর তিন কদম পিছায়। ওদের পিছানো দেখে আমি বললাম যে ঘটনা কি, কবরের ভিতর থেকে ধোঁয়া উঠতেছে, তাতে সমস্যা কি, চলো না যাই। তোরা বললো হুজুর আমরা যাব না, আপনি মনে চাইলে আপনি যান। তা আমি হিম্মত করে একটু আগাইলাম। কিছু দূর যাওয়ার পরে আমার চিন্তা হলো যে মহল্লাবাসী যখন ভয় করে যায় না, আমি মুসাফির মানুষ বাইরে থেকে এসেছি, তো আমি যদি এখন যাই আর যদি কোনো বিপদ আসে তাহলে তো আমার কোনো ঠেকানোর ব্যবস্থা নাই, তো আমিও আগাবো না, চলে আসলাম। জিজ্ঞাসা করলাম ঘটনা কি, তখন তারা এলাকার মানুষ বলল যে এই লোকটা নামাজ পড়তো না ঠিক মতো, রোজা রাখতো না ঠিক মতো, ইসলামী বিধিবিধান পুরাপুরি মেনে চলতো না। এই লোকটা মারা যাওয়ার পরে তার কবরে এরকম আযাব। তো আজকে সব কবরের আযাব কিন্তু দেখা যায় না, শোনা যায় না, বোঝা যায় না, কিন্তু কবরে আযাব হয়, কবরে আযাব হয়। আর দুইটা ঘটনা আসছিল যেটা 1947 সালে যখন এক জাতি দুই জাতির একটা আন্দোলন হয়েছিল টু নেশন থিওরির উপরে, অর্থাৎ হিন্দু মুসলমান ভাই ভাই না মুসলমান ভাই ভাই কোনটা হবে, এইটা নিয়ে একটা যুদ্ধ হয়েছিল যখন বাংলাদেশ পাকিস্তান একদিকে, অর্থাৎ মুসলিম প্রধান এলাকাগুলি একদিক আর হিন্দু প্রধান এলাকাগুলি একদিক। 1947 সালে এই যুদ্ধটা হয়। তো ওই সময়, এই যুদ্ধের সময় সৈনিক যারা ছিল, দুইজন সৈনিকের ঘটনা আপনাদের কাছে আমি বলছি। যে একজন সৈনিক তার পাহারা ছিল পাহাড়িয়া এলাকায়, তার সঙ্গে আরো দুই চারজন ছিল। এক সময় তার স্ট্রেঞ্জার হাজত হয়, পায়খানার হাজত হয়। তখন সে পায়খানা করতে গেলে তার সঙ্গীগুলি ওখানেই অবস্থান করে। হঠাৎ কিছু সময় পরে হাতির পাল চলে আসলো। হাতির পাল কিন্তু খুব সিরিয়াস।
হাতির পাল খুব সিরিয়াস। তো যাই হোক, হাতির পাল যখন চলে আসছে সবাই দৌড় দিয়ে পালাইছে, কিন্তু যেটা পায়খানা করতে বসছে ও দৌড়ায় সুযোগ পায় নাই। শেষ পর্যন্ত তো আর যাবে কোথায়? শেষ পর্যন্ত পাশেই একটা ভাঙাচুরা পুরাতন বিল্ডিং ছিল, ওই বিল্ডিং এর ভিতরেও ঢুকছে। এরপরে হাতিরা এসে ওই উপরের গাছের ডালের উপরে সুর দিয়ে বাড়ি মারছে। আর ওই সৈনিক বলছে যে আমি দেখলাম যে ওই গাছে কিছু ছোট ছোট সাপ, একটা সবুজ রঙের চিকন সাপ আমি দেখলাম যে ওই হাতির সুরের সঙ্গে ওর মুখটা লাগলো। এরপরে সব হাতিগুলি দৌড় দিয়ে পালিয়ে চলে গেল। আর ওই যে হাতির সুরে ওই সাপের দংশন করেছিল ওই হাতিটা দরজার কাছে পড়ে মারা গেল। তো এরপরে যখন হাতিদের আর কোনো শব্দ নাই, আমি বেরোলাম দরজা খুলে, কিন্তু বেরোনোর পথ নাই, ওই হাতির উপর দিয়েই যেতে হবে। তো আমি হাতির উপরে যেই উঠছি, সঙ্গে সঙ্গে পাটা হাতির ভিতরে গেড়ে গেল, দেবে গেল, পাটা হাতির ভিতরে দেবে গেল। এরপরে পা বের করেছে বটে, কিন্তু পায়ের মাংস আর পায়ের সঙ্গে নাই, সব খুলে পড়ে গেছে। সব খুলে কি হয়েছে? পড়ে গেছে। এবার একটু চিন্তা করেন যে সাপ কত বড় ভয়াবহ প্রাণী যে একটা হাতিকে দংশন করেছে, মুহূর্তের মধ্যে হাতি বিষাক্ত হয়ে পচে গেছে। এবং সেই হাতির ভিতরে যখন সৈনিকের পা ঢুকে গেল, তখন তার ওই বিষে হাতির সৈনিকের পায়ের গোস্ত খুলে খুলে, চামড়া খুলে খুলে পড়ে গেল। দীর্ঘদিন চিকিৎসার পরেও এইটা ভালো হয় নাই, এটা ভালো হয় নাই। এরকম সাপ বিচ্ছুর ঘর কবর, সাপ বিচ্ছুর ঘর জাহান্নাম আপনার আমার জন্য অপেক্ষা করছে, অপেক্ষা করছে। এরপরে আর একটা ঘটনা, ওই 47 সালেই কয়েকজন সেপাহী একটা কবরস্থানের মধ্যে ছিল। তো সবাই বিশ্রাম করছে, একজন সেন্টিতে পাহারায় আছে রাত্রে। তো যখন নির্জন হয়ে গেছে, রাত্র গভীর হয়ে গেছে, কবরস্থানের ভিতর থেকে হাড় চিবাইলে যেরকম কর্মর শব্দ হয় এরকম শব্দ আসতেছে। তো ওই সৈনিক ওইটা খেয়াল করছে যে কোন দিক থেকে শব্দ আসে। পরে দিনের বেলায় ওই শব্দটা খোঁজার জন্য সে ওই দিকে আস্তে আস্তে আগাইতে থাকে। আগাইলে যখন ওই কবরের কাছাকাছি যায়, তখন দিনের বেলায় সে শব্দটা শুনতে পেল। এই শব্দ অনুসরণ করে যেতে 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 একটা কবরের পাশে চলে গেল। যাওয়ার পরে দেখে যে ছোট্ট একটা ছিদ্রি, ওই ছিদ্র দিয়ে এই শব্দটা বের হচ্ছে। তখন সে কি করলো, তার কাছে যে অস্ত্র ছিল অস্ত্র দিয়ে গুঁতা মেরে ছিদ্রিটা বড় করলো। এখন বড় করে দেখে যে কবরের ভিতরে একটা কঙ্কাল, লাশের কোনো গোস্ত নাই, শুধু হাড্ডি। আর এই কঙ্কালের উপরে ইঁদুরের মতো একটা ছোট্ট প্রাণী বসে আছে।
ইঁদুরের মতো একটা ছোট্ট প্রাণী বসে আছে। মাঝে মাঝে এই কঙ্কালের বুকের উপরে যখন ওই ইঁদুরের মতো ছোট্ট প্রাণীটি একটা কামড় মারতেছে, আর ওই কঙ্কালটি এরকম কুচকায় চলে আসতেছে, আর জয়েন্টে জয়েন্টে এরকম কর্মার শব্দ হচ্ছে, তখন এই সিপাহী মনে করলো যে এই কবরে তো আযাব হচ্ছে নিশ্চয়ই। তো ওই প্রাণীটা তাড়ায় দেওয়ার জন্য চেষ্টা করলো। যেই দাবুর মারছে, ওই ইঁদুরটা এত জোরে গোংরায় উঠেছে শব্দ করে, তখন সৈনিকের দিকে ধাওয়া করছে, সৈনিক দৌড় দিয়ে পালাচ্ছে, ইঁদুরের মতো এই ছোট্ট প্রাণীটি পিছে পিছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, দৌড়াইতে দৌড়াইতে এখন সৈনিক আর কোনো উপায় না পেয়ে একটা ছোট্ট পানির ডোবা, হাঁটু পর্যন্ত পানি হয়, এই ডোবার ভিতরে নেমে চলে গেছে। চলে যাওয়ার পরে ইঁদুরটি ওই পানির কূলে এসে পানির ভিতরে মুখ দেওয়া মাত্রই পানিটি টকবক করে উতলাইতে শুরু করে দিয়েছে। এত গরম হয়েছে যে ইঁদুরটি চলে যাওয়ার পরে যখন ওই সৈনিক ডাঙায় উঠছে, তার পায়ের মাংসগুলি সব খুলে খুলে পড়ে গেছে। একেও অনেক চিকিৎসা করা হয়েছে, কিন্তু তার পায়ে আর কোনোদিন মাংস তৈরি হয় নাই। এই ভয়াবহ অবস্থা, আল্লাহর আযাব, এটা কিন্তু কবরে আমাদের জন্য অপেক্ষা করছে। আল্লাহ রসুল নিজে বলেছেন, বেনামাজির কবরে 99টা সাপ থাকবে, আর একটা সাপ উটের গলার মতো মোটা হবে আর 16 মাইল লম্বা হবে। এক শ্রেণীর মানুষ প্রশ্ন করবে যে ওই 3.5 হাত কবর, 1.5 হাত চওড়া, 3 হাত 3.5 হাত লম্বা, ওর মধ্যে আবার ওই অত বড় মোটা সাপ 99টা থাকবে কি করে? কি বলেন? আবার কবর খুললে ওখানে তো কোনো লাশ টাশ কিছুই পাওয়া যায় না, সব তো পচে গলে মাটিতে মিশে যায়, আযাব হবে কি করে? কি বলেন? এরকম প্রশ্ন আসে না? এরকম প্রশ্ন কিন্তু আসে। কিন্তু আসলে মানুষ মারা যাওয়ার পরেই মানুষের আত্মা দুই ভাগে ভাগ হবে। এক ভাগ যাবে ইল্লিউনে, আর এক ভাগ যাবে সিজ্জিনে। যারা নেককার তাদের আত্মা যাবে ইল্লিউনে, আর যারা বদকার পাপী তাদের আত্মা যাবে সিজ্জিনে। আর আযাবটা হবে তাদের আত্মার উপরে। যেমন ধরুন, আপনি আপনার স্ত্রীর পাশে শুয়ে রাত্রে স্বপ্ন দেখতেছেন যে ডাকাতে আপনাকে মারধর করতেছে, সব কিছু ছিনতাই করে নিয়ে যাচ্ছে, আপনি ডাকাতের সঙ্গে মারামারি করতেছেন, হ্যাঁ, এমনকি ডাকাত আপনার গায়ে ছুরি মারছে, রক্ত বের হয়েছে, আপনি অনুভব করতেছেন। এরপরে যখন ঘুম ভেঙে যায় আপনি থর থর করে কাঁপতেছেন ভয়ের চোটে, গা ঘেমে বিছানা ভিজে গেছে। কি বলেন, এরকম হয় কি হয় না? এরকম কিন্তু হয়, সকলের না, কারোর কারোর এরকম হয়। কিন্তু তার পাশেই তার স্ত্রী শোয়া, স্ত্রী কিন্তু কিছুই টের পায় নাই। অনেক সময় দেখা যায় এই সময় সে কিছু কথা বলে, তো ওই কথাগুলি মুখ দিয়ে বের হয় না, শুধু শব্দ হয়, আর স্ত্রী তখন ধাক্কা মারে, এই কি হয়েছে তোমার? কয় না। তার মানে তখন আর বলে না, ভয়ের চোটে, ভয়ের চোটে তখন আর বলে না। কিন্তু সে কিন্তু খুব চিৎকার করেছে, দেখাদেখি করেছে, কেউ শোনেনি। সুতরাং এই রকম যাদের সিজ্জিনে কবরের আযাব হবে, আমরা শুনতে পারবো না, আমরা তার পাশে থেকেও উপলব্ধি করতে পারবো না, আমরা বুঝতে পারবো না, আমরা কবর খুঁড়েও দেখতে পারবো না। যেরকম একজন ঘুমন্ত মানুষের আযাব হলে তার পাশে আর একজন মানুষ যদি জাগনাও থাকে, সে কিন্তু সেটা বুঝতে পারে না। অনুরূপ আল্লাহ তাআলার আযাব কিন্তু এইরকমই আত্মার উপরে, রুহের উপরে এরকমই হবে যে তার পাশে কেউ বুঝতে পারবে না, কিন্তু সে সেটা বুঝতে পারবে। চিৎকার করে সে কাঁদবে, কিন্তু কেউ শুনতে পারবে না, কেউ শুনতে পারবে না। এখন এক শ্রেণী মানুষ আছে, কি বলে জানেন, যে কিচ্ছা কাহিনী এখন চলে না, কোরআন হাদিস থেকে বলেন। নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক। আল্লাহ রসুল নিজে হাদিসের ভিতরে কিচ্ছা কাহিনীর অলিদের জীবনী বর্ণনা করেছেন, জুরাইজের কথা বলেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং আল্লাহ তাআলা নিজে কোরআনে সুলাইমান আলাইহিস সালামের একজন খলিফা ছিল, একজন মানে সাহাবী ছিল আসিম ইবনে বারখিয়া, তিনি যে মুহূর্তের ভিতরে রানী বিলকিসের সিংহাসন নিয়ে এসেছিলেন, এ ঘটনা আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন। রানী বিলকিস কিন্তু নবীও ছিল না, আল্লাহর ওলিও ছিল না, মুমিনও ছিল না, একজন ফাসেক ছিল, কিন্তু তার বর্ণনাও কোরআনে আছে। তাহলে শুধু কোরআন হাদিসের গল্প বললে হবে না, এখানে মানুষকে বোঝানোর জন্য কিছু উপদেশ বাণী, হ্যাঁ, জলজান্ত কিছু ঘটনা, এগুলি বলতে হবে। এখন বলবে যে কোরআন হাদিস ছাড়া ওগুলি আমরা বিশ্বাস করি না। তা যদি তুমি কোরআন হাদিস ছাড়া এই আল্লাহর ওলিদের কিচ্ছা কাহিনী বা এই ঘটনাগুলি, ইতিহাসগুলি যদি তুমি বিশ্বাস না করো, তাহলে তোমার জন্ম অবৈধ হয়ে যাবে। তার কারণ তোমার এবং মায়ের এবং তোমার বাপের যে বিবাহ হয়েছিল ওটাও ইতিহাসের পাতাই আছে। ইতিহাসের পাতা যদি অস্বীকার করো তাহলে ওটাও অস্বীকার করো, অস্বীকার করলে তোমার বাপ মায়ের ঠিক থাকবে না, অবৈধ সন্তান হয়ে যেতে হবে। ইতিহাসকে অস্বীকার করা যায় না, ওলিদের জীবনীকে অস্বীকার করা যায় না, আল্লাহওয়ালাদের দেখা ঘটনা বর্ণনা অস্বীকার করা যায় না। এর অর্থ এই না যে এগুলি ভুয়া না। দেখেন আজকে যাদের জিনে ভূতে ধরে তারা কিন্তু দেখে গাছে ঠিকই জিন লাফ পারে, বলে ওই যে গাছে দাঁড়িয়ালা টুপিওয়ালা আমার ধরতে আসতেছে, জানালা বন্ধ করে দাও। এটা কিন্তু ওরা বলে যাদের জিনে ধরে। ছোট ছোট শিশুরা ওরা চোখে দেখে বলে উজু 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 ভয় বলতে থাকে। এগুলি কিন্তু আর কেউই চোখে দেখে না। তার মানে যারে জিনে ধরে সে জিন দেখে। সুতরাং যারা আল্লাহর ওলি হয়ে যায় তাদের অন্তরে একটা চোখ থাকে, এই চোখ খোলা হয়ে যায়, এই কান খোলা হয়ে যায়, তারা এগুলি দেখে, তারা এগুলি বোঝে, তারা এগুলি শোনে। সুতরাং তাদের কথা বিশ্বাস না করলে তোমার পিতামাতার বিবাহের কাবিনও অবিশ্বাস করব, তুমিও অবৈধ প্রমাণ হয়ে যাবা। সুতরাং ওই কাবিনও বিশ্বাস করতে হবে যেমন, তদ্রূপ এই আল্লাহর অলিদের এই সমস্ত ঘটনাবলী এগুলিও বিশ্বাস করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিদিনের বুঝ দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সুতরাং মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ইচ্ছাকৃতভাবে নামাজ পড়ে না সে কুফরি করলো, যে কুফরি করলো সে কাফের হয়ে যায়। লা দীনা লিমান লা সালাতা লাহু, তার মধ্যে ধর্ম নাই যার মধ্যে নামাজ নাই, যার মধ্যে ধর্ম নাই সে হলো নাস্তিক। as-সালাতু ইমাদুদ্দিন ফাকাদ আকামাহা ফাকাদ আকামাদ্দিন ফামান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন। নামাজ হলো ইসলাম ধর্মের খুঁটি, যে নামাজ পড়লে ইসলাম প্রতিষ্ঠিত করলো, যে নামাজ ত্যাগ করলো ইসলাম ধর্ম ধ্বংস করে দিল। আল্লাহ রসুলের কাছে সাহাবা আজমাইন জিজ্ঞাসা করলেন, মান ফারকু বাইনাল মুমিন ওয়াল কাফির, ইয়া রাসূলুল্লাহ মুমিন আর কাফেরের মধ্যে পার্থক্য কি? আল্লাহ রসুল বললেন তারকিস সালাত, মুমিনেরা নামাজ পড়বে আর কাফেরেরা নামাজ তরক করবে। এই মুমিন আর কাফেরদের মধ্যে এটাই হলো পার্থক্য। সুতরাং যে কথা আমার পূর্বের বক্তা আপনাদের বললো যে চারটা গুণ আমাদের প্রত্যেকের মধ্যে থাকতে হবে, চারটা গুণ। চারটা গুণ যদি না থাকে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। তার ভিতরে এক নম্বর গুণ হলো ঈমান, দুই নম্বর গুণ হলো সৎকর্ম, তিন নম্বর গুণ হলো হক। হক মানে কি? হালাল, বৈধ, যে কাজগুলি আল্লাহ তাআলা বৈধ করেছে সেই কাজগুলি করা, হকের উপরে প্রতিষ্ঠিত করা। আল্লাহ যে কাজগুলি বৈধ করেছে সে বৈধ কাজগুলি করা, আর ধৈর্য ধারণ করা। আল্লাহর পক্ষ থেকে বিপদ আপদ, গজব, বালা মুসিবত, অভাব অনটন, বিভিন্ন রকমের বালা মুসিবত আসবে, এই সমস্ত বালা মুসিবতে ধৈর্য ধারণ করা। আল্লাহ তাআলা নিজে বলেছেন যে যখন তোমাদের উপরে বালা মুসিবত আসবে তখন তোমরা নামাজের মাধ্যমে ধৈর্য সহকারে অপেক্ষা করো, অর্থাৎ ধৈর্য ধারণ করো, হ্যাঁ, আল্লাহর কাছে সাহায্য চাও। তো যাই হোক, আল্লাহ তাআলা এই যে কথা বলছিলাম যে মৃত্যুর চিন্তা মানুষকে দায়িত্বশীল করে, সৎকর্মশীল করে, এই জন্য এই সমস্ত মাহফিলে যাওয়া, মৃত্যুর চিন্তা করা। এমনিতেও যদি মাহফিলে যাওয়া নাও হয়, প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় 2, 4, 5 মিনিট বসে একটু আল্লাহ তাআলার জিকির করা, অর্থাৎ চক্ষুটা বন্ধ করে একটু চিন্তা করা যে আমি কবরে, আমার কি হচ্ছে, আমি মারা গেছি, আমার আত্মীয় স্বজনেরা কি করছে, মরার পরে আমার কি হবে, এই কথাগুলি একটু চিন্তা ভাবনা করা, এগুলি হলো ইলমে তাসাউফ, এগুলি হলো ইলমে তাসাউফ, এগুলি হলো জিকির আজকার, এগুলি হলো মুরাকাবা মুশাহাদা। এক শ্রেণীর লোক এগুলিকে অস্বীকার করে, কিন্তু এইগুলি দ্বারাই মানুষ কিন্তু সৎকর্মশীল হয়, এগুলি দ্বারাই মানুষ সৎকর্মশীল হয়। আর এর জন্যই এই আলোচনার মাহফিল মিলাদ, এক শ্রেণীর লোক এটাকে বেদাত বলে, নাউজুবিল্লাহ। এই মিলাদ মাহফিলে আসলে কি হয়? নবীর মহব্বত, নবীর প্রেম অন্তরে পয়দা হয়। এই মিলাদ মাহফিল সম্পর্কে আল্লাহর ওলিরা বড় বড় কিতাবে বলে গেছেন যে মিলাদ মাহফিলে তাবারকের ব্যবস্থা করলে যে নিয়তে করা হবে নিয়ত পূর্ণ হবে এবং তার নেকি হবে। জালালউদ্দিন সুয়ুতি, যিনি 2 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, তিনি তার আল হাবিলিল ফতোয়ার প্রথম খণ্ডের মধ্যে এই কথা বলেছেন। এছাড়া আরেকটা জিনিস চিন্তা করেন, আমরা কাবায় হজ করবার জন্য পাগল হয়ে যাই, কাবার দিকে মুখ করে নামাজ পড়ি, কি বলেন? কাবা তাওয়াফ করলে 60টা নেকি হয় বা 60টা রহমত পাওয়া যায়। আর কাবার দিকে মুখ করে নামাজ পড়লে 40টা রহমত পাওয়া যায় বা 40টা নেকি হয়। আর শুধু কাবার দিকে তাকায় থাকলে 20টা নেকি পাওয়া যায়, শুধু তাকা থাকলে কাবার দিকে। চিন্তা করতে পারেন, কাবার দিকে শুধু তাকায় থাকলে 20টা রহমত লাভ করা যায়। আবার কোরআন তেলাওয়াত করলে প্রত্যেক অক্ষরে 10টি নেকি হয়, কি বলেন? 10টি নেকি হয় কোরআন তেলাওয়াত করলে প্রত্যেক অক্ষরে, কখনো কখনো 100, কখনো কখনো 7000 পর্যন্ত নেকি হয় এক এক অক্ষরে কোরআন তেলাওয়াত করলে। আবার একজন আল্লাহর অলির দিকে তাকাইলে আল্লাহ তাআলা তার সগীরা গুনাহ মাফ করে দেয়, আল্লাহ তাআলা তার সগীরা গুনাহ মাফ করে দেয়। হাদিসেগুলি আসছে অলিদের নেক নজর, মানে ওয়ামিলুস সালিহাত, এই যে ওয়ামিলুস সালিহাত, এই সৎকর্ম যারা করে, আল্লাহ বলছেন অকুনু মা'আস সাদিকিন, তোমরা আর আল্লাহর অলিদের সঙ্গী হও। কেন বলছেন? যে আল্লাহর অলিদের কাছে গেলে সঠিক পথ পাওয়া যায়, এজন্য তাদের কাছে যাওয়ারও ফজিলত আছে যে তাদের দেখলে সগীরা গুনাহ মাফ হয়ে যায়। পক্ষান্তরে কেউ যদি ইমানের সঙ্গে আমার নবীকে স্বপ্নে দেখে অথবা যারা বাস্তবে দেখেছিল, তাদের উপরে জাহান্নাম হারাম হয়ে গেছে। তাদের উপরে কি হয়েছে? জাহান্নাম হারাম হয়ে গেছে। তাহলে চিন্তা করেন যে কাবা দেখলে নেকি হয়, কোরআন পড়লে নেকি হয়, নামাজ পড়লে নেকি হয়, কিন্তু আমার নবীকে কেউ যদি ইমানের সঙ্গে একবার দেখতে পারে, সে স্বপ্নে দেখুক আর জীবিত অবস্থায় দেখুক, হায়াতে দেখুক, তাদের জাহান্নাম কি হয়ে যাবে? হারাম হয়ে যাবে। তাহলে এই যে নবীর মহাব্বত যদি অন্তরে না থাকে, আপনি নবীকে স্বপ্নে দেখবেন কি করে? স্বপ্নে তো মানুষ তাকেই দেখে যাকে ভালোবাসে, স্বপ্নে তো তাকেই দেখে যাকে কি করে ভালোবাসে। এই জন্য নবীকে স্বপ্নে দেখে জাহান্নাম হারাম করা যায়। নামাজ পড়লেই জাহান্নাম হারাম হবে না, হজ করলেই জাহান্নাম হারাম হবে না। একমাত্র আমার নবীকে যদি কেউ ইমানের সঙ্গে দেখে তার জাহান্নাম হারাম হয়ে যাবে। এই জন্য নবীকে দেখতে হলে নবীর মহব্বত অন্তরে পয়দা করতে হবে। এই জন্য নবীর মিলাদ পড়তে হবে, নবীজির উপরে বেশি বেশি করে দরুদ ও সালাম পড়তে হবে, বেশি বেশি করে দরুদ ও সালাম পড়তে হবে, আর নবীর সুন্নাতগুলি আমল করতে হবে। দস্তরখান ব্যবহার করা খানা খাওয়ার সময়, মেসওয়াক ব্যবহার করা, হ্যাঁ, ঢিলা কুলুক ব্যবহার করা, খানা খাওয়ার সময় মাথায় কাপড় রাখা, বাথরুমে যাওয়ার সময় মাথায় কাপড় দেওয়া, বাথরুমে যাওয়ার সময় বাম পা আগে দেওয়া, বের হওয়ার সময় ডাইন পা আগে বের করা, মসজিদে ঢোকার সময় ডাইন পা আগে দেওয়া, বেরোনোর সময় বাম পা আগে বের করা, এভাবে মেসওয়াক করা, নবীজির যত সুন্নতগুলি আছে এগুলি পালন করতে হবে, তাহলেই নবীর দেখা পাওয়া যাবে। আর ইমানের সঙ্গে নবীর দেখা পাইলে তাদের জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীর জিয়ারত নসিব।